মানব টিভির আজকের অনুষ্ঠানে আমি সাঈদ চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমাদের অতিথি London Borough of Tower Hamlets কাউন্সিলের সাবেক মেয়র ও কাউন্সিলর, বিশিষ্ট সমাজসেবী সাইফুল আলম। সাইফুল ভাই, আপনি যখন মেয়র ছিলেন তখন একাধিকবার আপনি বাংলাদেশে গেছেন।
আমি বাংলাদেশে কাউন্সিলর থাকাকালীন অবস্থায় কয়েকবার গেছি। সেটার কারণ ছিল ইউরোপের একটা প্রজেক্ট ছিল টুইনিং। সেটা এইখানের বিভিন্ন স্কুল বা বিভিন্ন অথরিটি বিভিন্ন টাউনের সঙ্গে সংযুক্ত হইতো এবং তাদের আইডিয়াসগুলা শেয়ার করতো। তো আমরা মনে করছি সিলেটের সঙ্গে একটা টুইনিং করা খুবই দরকারি, কারণ এইখানে সিলেটের অনেক লোক আছে এবং এইখানের ক্যাপাসিটিগুলা, প্রসেসগুলা যদি সিলেটে আমরা ট্রান্সফার করতে পারি, তখন বাংলাদেশে এগুলা স্প্রেড করবে। তখন ইউরোপ থেকে একটা প্রজেক্ট এনে আমরা সিলেটের সঙ্গে দীর্ঘ 5 বছর ক্যাম্পেইনের পর আমরা এটা সাকসেস হয়েছি। কিন্তু দুর্ভাগ্যবশত বাংলাদেশের মানুষ টুইনিং বা বিভিন্ন যে কেন এগুলা করলাম এগুলো বুঝতে পারে নাই। আইডিয়াটা ছিল ক্যাপাসিটি বিল্ডিং, যেমন এইখানে রাবিশ রিসাইকেল করে, এইখানে আপনার বিভিন্ন প্রজেক্টগুলা পার্টনারশিপের মাধ্যমে তৈরি করে। তো এইগুলো আমরা চাইছিলাম যে বাংলাদেশের যদি সিলেটেই প্রথম করে, তো এইগুলা থেকে প্রশিক্ষণ নিয়ে অন্যান্য এলাকায় করা সম্ভব এবং পর্যাপ্ত পরিমাণ পয়সা ছিল।
আচ্ছা, এই যে আপনারা মনে করেন সিলেটের সাথে আপনারা যে টুইনিং লিঙ্ক করতে চেয়েছিলেন বা শুরু হয়েছিল, আপনারা তো তাদের শুধু ফান্ড দিচ্ছিলেন না, আপনারা চাচ্ছিলেন যে professional support, Capacity building.
capacity building.
তা তারা এটাতে সিরিয়াস হলো না কেন? কি ছিল সমস্যা বা কিরকম আপনারা চেয়েছিলেন?
আমরা চাইছিলাম যেমন আপনার এনভায়রনমেন্ট, আমরা চাইছিলাম যে ট্রাইপার্টি পার্টনারশিপ, সবসময় তো গভর্নমেন্ট থেকে আপনি পয়সা আনতে পারবেন না, আপনার নিজেকেও কিছু দিতে হয়।
আচ্ছা,
আমরা চাইছিলাম যে ওই বুচারি যেটা আছে ওইগুলাতে মান বাড়ানো।
আচ্ছা, মানে ওখানে সার্ভিসের মান বাড়ানো, পদ্ধতিগতভাবে পরামর্শ দেওয়া, রিসার্চ,
হ্যাঁ, বাড়ানো, হাইজিনটা মেনটেন করা,
হেলথ এন্ড সেফটি, হাইজিন, এগুলো যাতে মেনটেন করে।
এক নম্বর।
আচ্ছা,
2 নম্বর ছিল রিসাইকেল, ওই যে রাবিশ কালেকশন বাংলাদেশে ছিল একটা সমস্যা। তো আমরা বলছিলাম কি, তোমরা একটা গাড়ি কিনে এবং এলাকার লোককে তোমরা শিক্ষিত করতে হবে যে এই দিন আমাদের রাবিশগুলা বাইরে রাখতে হবে। তখন এই গাড়িটা কালেক্ট করে নিয়ে একটা নির্দিষ্ট স্থানে ওইটাকে রিসাইকেল করবে।
তুলে নিয়ে আসলো।
আর 3 নম্বর ছিল পার্টনারশিপ।
আচ্ছা, এই পার্টনারশিপে কি কি চাইছিলেন?
আমরা চাইছিলাম, ধরেন একটা জায়গাতে ঘরবাড়ি হবে।
আচ্ছা।
তো এখন হয়তো বাংলাদেশ সরকার বা সিলেট কর্পোরেশন পয়সা দিতে পারবে না, বাট জায়গাটা তো দিতে পারবে। তো পার্টনারশিপ হিসাবে আপনি জায়গা দিলেন, আমরা হয়তো বিল্ডিং করলাম, আর যারা ব্যবহার করবে এরা হয়তো পয়সা দিল।
রাইট। তো তখন তো আপনাদের শুনছিলাম একটা অফার দিয়েছিলেন 200 বা সামথিং থাউজেন্ড কত।
আমরা এই এক্সপেরিমেন্ট করার জন্য 250,000 ইউরোপ আমাদেরকে দিচ্ছে, টাওয়ার হ্যামলেটস কাউন্সিল 250,000 পাউন্ড আমরা, so total half a million পাউন্ডের প্রজেক্ট ছিল। এবং এইটার মেইন লিড ছিলেন রাজানুদ্দিন জালাল, তখন তিনি ছিলেন lead member for regeneration as well as deputy leader। এবং আমাদের একজন প্রফেশনাল অফিসার আইয়ুব করম আলী লন্ডন থেকে বাংলাদেশে সেকেন্ড করা হয়েছিল সিলেটে ওই পদ্ধতিগতভাবে উন্নতি করার জন্য,
মানে পুরা অর্গানাইজ করার জন্য।
কিন্তু বাংলাদেশ সরকার বা সিলেট পৌরসভা এগুলা পূর্ণ সহযোগিতা করে নাই।
তো এক সময় তো এরশাদ আমলে এক সময় আমরা জানতাম যে এই পল্লী উন্নয়নের জন্য এরশাদ এখান থেকে ফান্ড নিয়েছিলেন। এই বিষয়টা কি কিছু জানা আছে আপনার?
হ্যাঁ, ইউরোপ শুধু ইউরোপ ডেভেলপমেন্ট করবে এটা তাদের আসল উদ্দেশ্য না। তাদের ওখানে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বা অনুন্নত দেশকে উন্নত বা ক্যাপাসিটি বিল্ডিং এর জন্য অনেক অনুদান পয়সা, অনেক পয়সা আছে। কিন্তু এইগুলা ওই যে বললাম ট্রাই পার্টি পার্টনারশিপ, সিস্টেমে নিতে হবে।
একটা সিস্টেমে নিতে হবে।
আমি যেটা শুনেছি, বাংলাদেশ সরকারের এরশাদ সাহেবের আমলে কিছু পয়সা বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টে গেছে, কিন্তু পরে অনুদানগুলা ঠিকমতো ব্যবহার না হওয়ার কারণে এগুলা বন্ধ হয়ে গেছিল। তো এই যতটুকু আমি জানি সেটা ইউরোপ থেকে বলা হয়েছে।
আপনি আরেকবার বাংলাদেশে গিয়েছিলেন ঢাকায়, তখন আপনারা সম্ভবত শেরাটনে একটা এডুকেশন ফেয়ার করেছিলেন। কি ছিল তখন পরিকল্পনা?
আমাদের যেটা সমস্যা ছিল যে বাংলাদেশ থেকে মেডিকেল স্টুডেন্ট বা বাংলাদেশ থেকে ডিগ্রি বা মাস্টার ডিগ্রি এই দেশে রেকগনাইজ করতো না। তখন আমরা চিন্তা করলাম যে আমাদের দেশের ডিগ্রি ঢাকা ইউনিভার্সিটি হোক আর রাজশাহীতে হোক আর সিলেট মেডিকেল কলেজ থেকে হোক, রেকগনাইজ কেন করতে হবে না? এই সম্বন্ধে আমাদের একটা কথাবার্তা ছিল ব্রিটিশ কাউন্সিল। আমরা একটা ক্যাম্পেইন করলাম ব্রিটিশ কাউন্সিল যে বাংলাদেশের শিক্ষাগত মান এবং এগুলা কিভাবে বাড়ানো যায় এবং বিভিন্ন ইউনিভার্সিটিকে কিভাবে রিকগনাইজ করা যায়। তখন ওই আমাদের
মানে ব্রিটিশ ইউনিভার্সিটির সাথে বাংলাদেশের ইউনিভার্সিটির মানে সংযুক্ত করা হয়।
একটা সংযুক্ত করা। তারপরে বাংলাদেশ থেকে কিছু স্টুডেন্টরা এখানে পড়ার জন্য আসার জন্য ব্রিটিশ কাউন্সিল একটা এডুকেশন ফেয়ার ঢাকা শেরাটন হোটেলে করেছিল এবং আমিও গেছিলাম। ব্রিটিশ কাউন্সিলের অনেক লোক ছিল, British chamber of কমার্সের মুকিম সাহেব এবং তার সাথে আরো আপনার আমির আলী সাহেবও ছিলেন।
আমাদের British Bangladesh chamber of commerce
তারপরে ব্রিটিশ একজন মিনিস্টার, ট্রেড মিনিস্টার, উনিও গেছিল। তখন আমাদেরকে হোস্ট করেছেন জলিল সাহেব, উনি স্থানীয় সরকার মন্ত্রী ছিলেন। তো আমরা এটা লঞ্চ করেছি, এখানে হাজার হাজার ছেলে মেয়ে আসছে এবং সেখান থেকে ইনফরমেশন নিচ্ছে। তো এইগুলা ছিল আমাদের। তো আমরা ব্রিটিশ কাউন্সিল ক্যাম্পেইনের মাধ্যমে আমরা এন্ড রেজাল্ট এখন বাংলাদেশ সিলেট থেকে হোক আর ঢাকা থেকে হোক আর চিটাগাং থেকে হোক ডিগ্রি করলে মোটামুটি এটা রিকগনাইজ, বা মেডিকেল করলেও একটা প্লাপের মাধ্যমে, প্লাপ একটা কোর্স আছে, করলে এগুলো সব রিকগনাইজ এবং অনেক ডাক্তার বা সিনিয়র নার্স ওখানে চাকরি নিতেছে।
এবং হাজার হাজার ছাত্রের পরে আসতে পারে।
এটাও আমাদের একটা সাকসেস ছিল।
বিভিন্ন সময় বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে কথা বলেন, সভা সমাবেশে, প্রতিবাদ সমাবেশে অংশ নেন। এই মুহূর্তে আপনার কোনো কথা আছে কিনা?
দেখেন, আমি আর্লি ডেজ থেকে, যেহেতু আমার জন্মকর্ম এবং আমার সেকেন্ডারি বা হায়ার এডুকেশনও বাংলাদেশে, সবসময় বাংলাদেশকে নিয়ে চিন্তা করতাম এবং বিভিন্ন ইনিশিয়েটিভ নিয়েছি। যেমন বললাম ব্রিটিশ কাউন্সিল, ওই আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এবং টুইনিং একর্ড অনেক কিছু করেছে, কিন্তু এগুলো ওয়ান সাইডেড। আমরা যেটা চাই, বাংলাদেশ থেকে সহযোগিতা খুব কমই পাই। ওরা শুধু একটা গল্প না বললে হয় না।
হয় না।
আমি টুইনিং একর্ডের ওখানে গেছিলাম,
আচ্ছা
তো একজন চিফ এক্সিকিউটিভ অফিসার আইসা আমার সঙ্গে সন্ধ্যায় দেখা করলো। তো উনার নাম ছিল নারায়ণ চক্রদে।
আচ্ছা
যাক, উনি আমাকে একটা কার্ড দিলেন, বললেন যে কোনো সহযোগিতা করার দরকার আপনি আমাকে কল দেবেন।
আচ্ছা।
আরো সবাই সঙ্গে দেখা করছে, আমার সঙ্গেও। তো পরের দিন আমার একটা মিটিং ছিল কমিশনারদের সঙ্গে। তো আমি বলছিলাম এক্স অফিসার আইসা দেখা, আমার সঙ্গে দেখা হয়েছে, তো উনি তার কার্ড দিছে, কিন্তু ওর নাম দেখে, কার্ডের নাম দেখে তো ও বলল ওর নাম নগদ নারায়ণ।
নারায়ণ চক্র দে বললে কেউ চিনবে না, নগদ নারায়ণ বললে আপনার ছোট থেকে বৃদ্ধ সবাই চিনবে, সে নগদ বিশ্বাসী।
চিনবে,
এটা তো আর আমাদের পক্ষে সম্ভব না। যেমন বিমান, তাদের মেইন টার্গেটটা হলো সিলেটিদের কাছ থেকে ডাবল পয়সা নিয়ে যদি আমরা ইনকাম করতে পারি, এটাই তাদের,
মানে শুষতে পারে এই সাময়িক সাময়িক বুদ্ধি।
এটা ক্লিয়ারলি একটা বর্ণ বৈষম্য। এবং বাংলাদেশ নতুন সরকার এই বর্ণ বৈষম্য এটা অ্যাড্রেস করার খুবই প্রয়োজন। এমনকি এইখানে বাংলাদেশ হাইকমিশনে বিমানে সোনালী ব্যাংক আগে ছিল, এইখানে যারা অফিসার দেয় এরাও কিন্তু খুবই খারাপ ব্যবহার, ওদেরকে এখানে পাঠানোর দরকার নাই। আমার মনে হয় লোকাল থেকে লোকাল বাংলাদেশি এইখানে ট্রেন ওদের দরকার। বিমানে আছে যারা আছে অনেক পুরনো, ওরা বুঝেও না, আমাদের ফ্যামিলিকে একটা বিচ্ছেদ তৈরি করতেছে। আমাদের ছেলেমেয়েরা বাংলাদেশে যেতে চায় না, কারণ যদি বাংলাদেশ যাওয়ার চিন্তা করে, এক নম্বর সমস্যা হলো বাংলাদেশ হাইকমিশন, দুই নম্বর সমস্যা বাংলাদেশ বিমান, তিন নম্বর সমস্যা এয়ারপোর্ট, চার নম্বর সমস্যা আমাদের দেশের লোকের আচরণ। ওরা চিন্তা করে ওরা যদি অন্যান্য দেশে যায়, বাসা থেকে গাড়িতে উঠলো, প্লেনে উঠলো, ওখানে গেল, এনজয় করলো, আবার বাসায় আইনা দিল, তাদের হলিডে শেষ হয়ে গেল।
সহি সালামতে ফিরে আসলো,
কিন্তু বাংলাদেশে এই ব্যবস্থা নেই। তো যদি বাংলাদেশ বিমান টিকে থাকতে হয় তাইলে পজিটিভ স্টেপ নেওয়ার প্রয়োজন। সিলেট এয়ারপোর্টকে আন্তর্জাতিক এয়ারপোর্ট করার খুবই দরকার এবং কম্পিটিশনটা বাড়ানো দরকার। বিমানের অমানসিক আচরণ, ওরা এখনো যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করা সম্ভবই হচ্ছে না,
মানে করছে না।
ওরা জানেই না, বুঝেই না।
তা এই আপনি কি সাজেশন করেন যে বিদেশি অন্যান্য এয়ারলাইন যদি সিলেটে যায় তাহলে এই যে প্রতিযোগিতা থাকবে এবং আচ্ছা,
সিলেটে কম্পিটিশন খুবই দরকার, কারণ আমি বিভিন্ন দেশে যাই, আমি প্রিফার করি ব্রিটিশ এয়ারওয়েজ, সার্ভিসটা অন টাইম, সব কিছু অন টাইম। আমাদের বিমানে আপনি দেখেন যে বিমানবালা ওইগুলো বোধহয় 50-60 বছর পুরোনো, এখনো আছে। ওদের ব্যবহারগুলা অমানবিক ব্যবহার, ওরা খুবই রুড এবং ওরা যে কাস্টমার স্ট্যান্ডার্ড বুঝেই না, বুঝে না।
রুড আচরণ, হ্যাঁ, কাস্টমার সার্ভিস বলে যা বোঝায় বুঝে না। আচ্ছা, আর একটা জিনিস আপনারা সেদিন প্রতিবাদ করলেন, লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকা যায়, সিলেট গেলে বেশি ভাড়া, ঢাকাতে কম, এইটার ক্ষেত্রে আপনার কি বক্তব্য?
এটা তো ক্লিয়ারলি একটা বৈষম্য। আপনি লন্ডন থেকে সিলেট গেলেন, ঢাকা যখন যাবেন তো এডিশনাল ভাড়া দেবেন, কিন্তু আমাদের বেলায় এটা রিভার্স, অর্থাৎ সিলেট গেলে বেশি ভাড়া দিতে হয় আর ঢাকা গেলে কম ভাড়া।
এই আজকের যুগে এই ধরনের বৈষম্য, এই ধরনের আচরণ কিভাবে
এটা বর্বরতা ছাড়া আর কিছু না।
কিছু বলা যায় না।
আমাদের মনে হয় বাংলাদেশ সরকার এটা ইভ্যালুয়েট করা দরকার এবং বুঝে নেওয়ার দরকার। এই বাংলাদেশ হাই কমিশনের যে বিল্ডিং, সেটাও আমাদের দেওয়া। এখানের প্রবাসী সিলেটিরা তাদের পকেট থেকে পয়সা দিয়ে কিনছে। হাই কমিশনারের রেসিডেন্স যেটা, সেটাও আমাদের সিলেটিদের পয়সা দিয়ে কিনা, কিন্তু আমরা এই সার্ভিসগুলো পাই না। তো আমি মনে করি যে এটা বৈষম্যমূলক আচরণ আমাদের সাথে হচ্ছে এবং এটা সমাধান না হলে বিমান কোনো এক সময় অচল হয়ে যাবে। 3 নম্বর জিনিসটা হলো, বাংলাদেশ থেকে যে অফিসারগুলো এখানে আনা হয়, প্রশিক্ষণ প্রাপ্ত নয়, ওরা দলের ক্যাডার্স, এগুলো বন্ধ করার প্রয়োজন। যেই দেশে বাংলাদেশ হাইকমিশন বা বাংলাদেশ সংস্থাগুলা চাকরি দেবে, লোকাল লোককে নিয়োগ দেওয়ার প্রয়োজন, তখন তারা সমাজকে ভালো সার্ভিস দিতে পারবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এখানে যুক্তরাজ্য প্রবাসীদের থেকে শিক্ষিত এবং এই বিভাগে অভিজ্ঞ মানুষদের নেওয়া উচিত।
হ্যাঁ, ওরা বাংলাদেশ থেকে আসে, বাংলাদেশের ব্যবহার, বাংলাদেশের আচরণ, তাদের মনমানসিকতা বাংলাদেশি। আর এইখানে যারা, তারা বিশ্বাস করে এটা আমার চাকরি, আমার সার্ভিস ডেলিভারি দিতেই হবে। আর যদি আসে দু একজন, প্রপার প্রশিক্ষণ নিয়ে আসার প্রয়োজন।
আপনাকে অশেষ ধন্যবাদ।
Thank you very much. আপনার সময়ের জন্য ধন্যবাদ।